এভাবেই কি করুণ চোখে তাকিয়ে আট সন্তানের নির্মম হত্যাকাণ্ডের বিচার চাইছে মা কুকুরটি? কুকুরটির আটটি ছানাকে বস্তায় ভরে পানিতে চুবিয়ে হত্যার অভিযোগ উঠেছে পাবনার এক সরকারি কর্মকর্তার স্ত্রীর বিরুদ্ধে। সন্তানদের নিথর দেহ দেখার পর থেকেই অভিযুক্ত নারী ও তার বাড়ির সামনে ডাক চিৎকার করতে দেখা যায় অবলা এই প্রাণীটিকে। দীর্ঘদিন ধরেই বাসভবনের একটি কোণে আশ্রয় নিয়েছিল কুকুরটি। সপ্তাহখানেক আগে টম জন্ম দেয় আটটি কুকুর ছানার। মায়া মমতায় আগলে রাখা সন্তানদের রবিবার সকালে খুঁজে না পেয়ে ছোটাছুটি করতে থাকে মা কুকুরটি। পাশের এক পুকুরে ছানাগুলোকে বস্তাবন্দি ভাবে মৃত অবস্থায় পাওয়া যায়। পরবর্তীতে জানা যায়, কুকুর ছানাগুলোকে বস্তাবন্দি করে পুকুরের পানিতে ফেলে দিয়েছেন উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী। অবলা প্রাণীর প্রতি এমন পৈশাচিক আচরণ।